হ্যালো বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ব্লগটা দেওয়ার জন্য। আসলে একটু ব্যস্তই ছিলাম বলতে পারো। তোমরা তো সবাই জানো আমাদের বাড়ি একটা নতুন পুচকি এসেছে, তো ওকে নিয়ে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য ব্লগটা দিতে দেরি হয়ে গেল। এখানে দেখো জামাই ষষ্ঠীর দিন আমরা চলে এসেছি পার্ক সার্কাসের হাজি সাহেব বারবিকিউতে। বেশ কিছুদিন ধরেই ইনস্টাগ্রামে এনাদের নানান রকম রিলস দেখছিলাম, মানে প্রচুর ব্লগাররা গেছে ওখানে গিয়ে এখানকার যে বাফে তার একটা ছোট্ট ভিডিও করেছে। তো সেই রিলস ভিডিও দেখেই এখানে আসা, দেখলাম দারুণ দারুণ সব মোগলাই আইটেম। তো সেই দেখে আমরা চলে এসেছি, মানে আমি, আমার বাবা, মা আর আমার বর চারজনে চলে এসেছি জামাই ষষ্ঠীর দিন হাজি সাহেবে। তো এখানে প্রথমে ঢুকেই দেখলাম যে এই নিচে যেখানে বসার জায়গা সেটা আলাকাটে যারা খাবে তাদের জন্য, আর বাফের পুরো অ্যারেঞ্জমেন্টটাই করা হয়েছে ওপরে। ওপরে ডেকোরেশনটা ঠিক এইরকম। সবাই আমরা বসে পড়েছি আর অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন খাবারগুলো আসবে, কারণ স্টার্টার মেনুটা তোমাদের টেবিলেই সার্ভ করা হবে আর মেন কোর্সগুলো গিয়ে আনতে হবে। প্রথমেই এখানে একটা কোরিয়েন্ডার স্যুপ এসেছিল, তো স্যুপটা বেশ ভালোই ছিল। আর তারপরে নানান রকম স্টার্টার আইটেম আসতে শুরু করে, তো স্যুপটা আমার বেশ ভালো লাগে খেতে, তাই জন্য অনেকটাই খেয়ে ফেলেছি। তো এখানে দেখো চলে এসেছিল একটা কর্নের আইটেম, যেটা অসাধারণ খেতে ছিল, সত্যি ভালো ছিল। কিন্তু আজকে একটা কথা তোমাদের বলতে চাই, আমি খুব একটা বাজে রিভিউ কিন্তু দিই না। এখানে এসে আমার কিন্তু একটু মানে মনটা খারাপই হয়ে গেছিল যখন পরপর খাবারগুলো আসছিল। তো কিছু খাবার ভালো ছিল, কিছু ঠিকঠাক, আবার কিছুটা এতটাই বাজে যে খাওয়া যাচ্ছিল না, সত্যি কথা। কারণ আমি একটু ফুডি হতে পারি, কিন্তু আমি একটু চুজিও খাবার ব্যাপারে, আমি সব খাবার আবার ভালোবাসি না। তাই জন্য বলবো এখানকার যে কাবাবগুলো আমার একদমই ভালো লাগেনি। চিংড়িটা মোটামুটি ছিল, কিন্তু আমার এক্সপেকটেশন লেভেলটা আরও হাই ছিল, তাই জন্য মনটা একটু বেশি খারাপ হয়েছে। আমি নিজে কিন্তু এই ধরনের কাবাব প্রেমী, তো আমি সেখানে একটা দুটো করে সব ট্রাই করছিলাম, জাস্ট টেস্ট করছিলাম তোমাদেরকে জানাবো বলে যে কেমন। তো আমার একদমই ভালো লাগেনি স্টার্টারগুলো, সত্যি ভালো লাগেনি। এর থেকে অনেক আমি তুলনায় করতে চাই না, কিন্তু যারা কাবাব লাভার তারা জানো যে এর আলটিমেট ডেস্টিনেশনটা কি। তো যাই হোক, আমি এখানে আর কিছু বলছি না। তো আমরা কিছু করার নেই, খেতে হবে, একটা স্পেশাল দিনে এসেছি, তো এইভাবে তো উঠে চলে যেতে পারি না, কারণ খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো আমার বর বলছে খেয়ে নাও, আর কি করবে।
তো একটু একটু করে খাচ্ছিলাম সব কিছুই। তারপরে চলে এসেছিলাম মেন কোর্সে। এখানে মেন কোর্সে একটা ডালের মতো কিছু ছিল, ভেজ একটা কিছু ছিল। তো এখানে মাটন কষা ছিল, চিকেন ছিল, কিন্তু আমি কোনোটাই খাইনি। আমি আর কোনোটাই খাইনি, কারণ আমার মন প্রথমেই ভেঙে গেছে, তাই আমি আর কোনোটাই টেস্ট করিনি। আমার হাজব্যান্ড ওরা সবাই একটু একটু করে সব কিছু টেস্ট করেছিল, তো বলছিল মোটামুটি, একদমই খুব ভালো বলবো না। তো 799 প্লাস GST এক একজনের পড়েছিল, সেখানে নমিনাল তো কিছু দিতে হবে, ওই টাকা তো একেবারে কম কিছু না। তো আমার মনে হয় ওই টাকায় তোমরা কলকাতায় অনেক অনেক বেটার অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবে যেখানে বাফে খেতে পারবে। তারপরে আসি ডেজার্ট, যেটা আমার সবচেয়ে প্রিয় আর কি সেগমেন্ট। তো ডেজার্ট তো একেবারেই জঘন্য ছিল, এগুলো ভার্জিন মজিতো ছিল আর ব্লু ল্যাগুন ছিল, তো ওইগুলো আনলিমিটেড ছিল। আমি তো সারাক্ষণ ওই খেয়েছি। আর আইসক্রিম তো আইসক্রিমের কোয়ালিটি একদম বাজে, লোকাল কোনো একটা আইসক্রিম দিয়ে দিয়েছিল, সেটাও একদম বাজে লেগেছে। তো যাই হোক, এইভাবেই বাজেভাবেই জামাই ষষ্ঠীটা এবার কাটলো। মা বলেছে একদিন রান্না করবে বাড়িতে, সবাই মিলে আবার আমরা খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। যাই হোক, আজকের মতো ব্লগটা শেষ করছি। ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা লাইক আর ফলো করে আমার পাশে থেকো।